দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার নয়, পুরুষ মহিলা উভয়কেই ৫,০০০ টাকা দেবে রাজ্য সরকার। বন্ধুরা, সাধারণ মানুষের কল্যাণে বিগত কয়েক বছরে নানা রকম প্রকল্প এনেছে পশ্চিমবঙ্গ সরকার। কন্যাশ্রী, yubashree, পথশ্রী, সবুজ সাথী, রূপশ্রী সহ আরও অনেক প্রকল্প রয়েছে যেগুলি সুবিধা পাচ্ছেন রাজ্যের লক্ষ লক্ষ মানুষ। কিন্তু এত কিছুর মধ্যেও যে প্রকল্পটি সবথেকে জনপ্রিয় সেটি হলো লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পটি শুধুমাত্র বাংলার মহিলাদের জন্য। এই প্রকল্পে মহিলাদের ১,০০০ টাকা ও ১,০০০ টাকা ২০০ টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। বিগত বেশ কিছু বছর ধরে এই প্রকল্প চালাচ্ছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, এবার সরকার এমন এক ঘোষণা করলো যার পরে সকলেই উপকৃত হবেন। এবার সরকার ৫,০০০ টাকা থেকে ১০,০০০ টাকার সিদ্ধান্ত নিয়েছে। পশ্চিমবঙ্গ সরকার এখন বহু মানুষকে ৫,০০০ টাকা থেকে ১০,০০০ টাকা অবধি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আপনিও যদি এই টাকা পেতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আপনার কাছে কিছু প্রয়োজনীয় নথি থাকতে হবে। তবে এটা জানতে হবে যে সরকার কাদের কাদের এই টাকা দেবে। এবার দেখুন বন্ধুরা, এই ৫,০০০ টাকা ও ১০,০০০ টাকা কারা পাবেন। বন্ধুরা, সমাজের এক শ্রেণীর মানুষকে এই টাকা দেবে সরকার। বিশেষ করে আপনি যদি তাঁত শিল্পী এবং তন্ত্রজীবী হয়ে থাকেন তাহলে এই টাকা অনায়াসেই আপনি পেয়ে যেতে পারেন। তাঁতি এবং তন্ত্রজীবীদের জন্য এই প্রকল্প খাতে ৭০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সেই সঙ্গে আরও অনেক সুবিধাও রয়েছে, যেমন কোঅপারেটিভ ব্যাংকের ঋণ মুক্তি, সুতো কেনার জন্য ১০% অবধি ছাড়, এছাড়াও ১,১০,০০০ টাকা অবধি আর্থিক সাহায্য, তাঁতের ঘর মেরামত, তাঁত সরঞ্জাম কেনার জন্য টাকা পেয়ে যেতে পারবেন। বন্ধুরা, তাঁতের ঘর মেরামত করার জন্য এককালীন ৫,০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে এবং তাঁতের সরঞ্জাম কেনার জন্য ১০,০০০ টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। সবথেকে বড় কথা হলো বন্ধুরা, কোনো শিল্পী যদি মারা যান তাহলে তার পরিবারকে সরকারের ঘর থেকে এককালীন ২ লক্ষ টাকা দেওয়া হবে। বন্ধুরা, আপনারা যদি এই টাকা পেতে চান তাহলে আপনাদের কাছে Aadhaar card, voter card, PAN card, bank account ও অবশ্যই তাঁত শিল্পীর পরিচয়পত্র থাকতে হবে। আবেদনের জন্য আপনাকে আগে বিডিও অফিস থেকে আবেদনপত্র সংগ্রহ করতে হবে। এরপর প্রয়োজনীয় সব নথি পূরণ করে বিডিও অফিসে ফর্মটি জমা করতে হবে।